রাজশাহী অঞ্চলের তাহেরপুর এলাকার দেশি পেঁয়াজ যেভাবে রোপণ করা হয় সেটা দেখছেন। দেশি পেঁয়াজ এভাবে প্রোডাকশন করা হয়। এটা পেঁয়াজের বিচি থেকে চারা তৈরি করার পরে এই পেঁয়াজের চারা এভাবে লাগানো হচ্ছে। এটা সেচা যখন সেচ দিবে তার পরের দিনেই এটা আস্তে করে মানে খাড়া হওয়া শুরু হবে।
আমার হ্যাঁ
এমন কি দেওয়ার
আবার সুদ
বেকার
ওদের মামার লগন লোক সার পাইবি খাদ্য লাইছে তো তুমি
খারাপ করো না তুমি। তোমার শালা হইলো কি করে?
রোহিত ভাই, রোহিত ভাই বিয়ান কবি গাইবান্ধা ফকির দুজনে বাড়াবি না গো ভাইতাছো মা।
লাইনই ভিন্ন। আরে রোজ খেবার নতুন
আসার
চলে যাবো বিদেশে।
আসার পর দুই লাখ টাকা দিয়ে দুই লাখ টাকা আগে দাও, বিয়েটা দিয়ে দিই। আমার কাছে এখন হাত টাত শর্ট, এখন আমি দিতে পারছি না। কথা শেষ, টাকা পাঠায় দিবি, বিয়ে শুরু হয়ে যাবি।
দুই লাখ টাকা দিচ্ছে।
তাছাড়া আর কি, তাই তো করা লাগবে এখন।
ভাই তুমি মদ দেবে দাও ভাই, জীবনে টেনে চলে নিয়ে যাবো বদাতে।
কবে যাবো বেটা? এর বা যায়নি তো।
তোমরা আর কত বলে বলো তো।
পুরো বিল পেঁয়াজ রোপণ করা হয়েছে। এবার ইনশাল্লাহ অনেক পেঁয়াজ প্রোডাকশন করা হবে, প্রয়োজনে ভারতে ইম্পোর্ট করা হবে পেঁয়াজগুলো। আর ভারত থেকে পেঁয়াজ আনতে হবে না। প্রচুর পরিমাণ পেঁয়াজ এবার রোপণ করা হয়েছে। পেঁয়াজের ঘাটতি বাংলাদেশ থেকে এবার ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো পেঁয়াজের বীজ তৈরি করা হচ্ছে। এটা রসুন আর এটা পেঁয়াজের বীজ তৈরি করা হচ্ছে। প্রতিটা পেঁয়াজের ফুল দু একটা করে দেখা যাচ্ছে। পেঁয়াজ লাগানো ঐতিহ্যবাহী খাবার হলো মাছের ঘাঁটি আর ভাত। এটা পেঁয়াজ লাগানো ঐতিহ্যবাহী খাবার। অনেকগুলো মানুষ একসাথে পেঁয়াজ লাগায় আর একসাথে তারা খায়।
আমি খারাপ হয়ে গেছি।
এখন খাওয়ার সময় হয়ে গেছে, তাই তারা একসাথে সবাই খেতে বসেছে। একই কৃষকের একদিনে পেঁয়াজ লাগানো শেষ করতে হয়, তাই যে কৃষক যত জমি তারা পেঁয়াজ লাগায়, কতটি মানুষ লাগবে সেটা একদিনেই তার পেঁয়াজ লাগানো শেষ করা হয়। এই জন্যে পেঁয়াজ লাগানো দল থাকে তিরিশ চল্লিশ পঞ্চাশ জন পর্যন্ত একটা দল থাকে। সরাসরি তারা যেয়ে ওই কৃষকের যত পেঁয়াজ লাগাইতে হয় সব পেঁয়াজ একবারে সারাদিনে লাগায় শেষ করে।
আসো।
এটা হলো গল্প লবণ নেবে নাকি?
আসো আসো।
মুখ তুলো।
লবণ করে নিল।
মেয়ে ফলে ভিডিও করো।
আমার দাদার ফোন করে তোমার দাদার। এ কাউ একাতে আসো।
রে বাদল,
এই পার্টনার আসো আসো আসো।
বেশি করে তুলে দেন,
এলে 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 এলে
হ্যাঁ এই বড় কাঁটা। হ্যাঁ বোঝা লাগবে বিষয়টা, বিষয়টা বোঝা লাগবে
ভাত ভিড় তো আলালনি।
বিষয়টা। আপনি পানি লিছেন শান ভাই?
আর ধুয়ে থো
ওই যে লবণ
লাগলে বলেন পানি।
তারপর
তারপর তুলে ফেলা দেবো আমি।
না পিরিজের থাকছে।
ভিডিও করা হাতে তুমি খাও। দাদা খেলাও।
খারাপ খাও।